বিগত বহুদিন ধরে তোমাদের সাথে নানান কারণে ব্লগ শেয়ার করা হয়ে ওঠে না। আশা করছি তোমরা গলার অবস্থা শুনে বুঝতেই পারছো বিগত কতদিন ধরে প্রায় আমরা ভুগছি। যাই হোক, এটা একটা রোববার, যেটা গতকালের ব্লগ। তার আগের দিনকে প্রচণ্ড বৃষ্টি, আর মানে বৃষ্টির কথা কি বলবো। যাই হোক, সকালবেলার দিকে সেদিনকে ওয়েদারটা একটু ভালো ছিল, রোদ উঠেছিল তখন, রাস্তাঘাট একদিকে জল একদিকে শুকিয়ে গেছিলো। সকালবেলা আমি স্নান টান সেরে চলে গিয়েছিলাম ঠাকুর মন্দিরে, যেটা ওখানে গিয়ে আমার যথারীতি কাজই থাকে বলতে পারো, বা আমি যাই বলতে পারো। তো আমি ঠাকুর মন্দিরে পুজো করে নিয়েছিলাম। গোটা দিনের আর কিছু ভ্লগ করা হয়নি। সেদিনকে ছিল হচ্ছে আমার দাদার জন্মদিন, সেই উপলক্ষে বিকেলবেলা ওর সাথে দেখা করে ঘরে চলে আসবো আর কি। তার আগে এই যে মা রেডি হয়ে গিয়েছে, আর পাশে হচ্ছে আমার হিরো ভাই, আর আমিও রেডি হয়ে গিয়েছিলাম। আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়ে দাদার ওখানে যাব বলে। যথারীতি হাঁটতে হাঁটতে, আমাদের যেহেতু বাড়ি কাছাকাছি, 2 মিনিটের হাঁটা রাস্তা, সেজন্য পৌঁছেই গিয়েছিলাম। আর ওই যে বার্থডে বয় বসে আছে, তখন নানা ধরনের পিসা আর আমার মায়ের মধ্যে ইয়ার্কি চলছে, হাসাহাসি চলছে। আর ওইদিকে আমার ভাই মুখ দেখাবে না যথারীতি, সেই জন্য ওরকমভাবে বসে আছে। তখন দাদা কতগুলো গিফট পেয়েছে সেগুলো সব সামনে সাজিয়ে রাখছিল, ছবি তুলে হোয়াটসঅ্যাপে পোস্ট করতে হবে সেই জন্য। আর ওইদিকে তখন পিসা বেরোচ্ছে কেক আনতে যাবে বলে, কিন্তু আমার মা কনস্ট্যান্ট পিসার পেছনে লেগে যাচ্ছে। যথারীতি কেক নিয়ে আসা হয়ে গিয়েছে। আমরা চলে গিয়েছিলাম হচ্ছে দোতলার ঘরে। দোতলার ঘরটা খুব তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাবে আশা করছি। নানান ধরনের ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি আরও তাড়াতাড়ি খুব ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর ওইদিকে আমার মা যথারীতি কেকটা খুলবে আর কি। তো মা কেক খুলতে পারছিল না তখন, সেজন্য দাদা বসে পড়েছিল কেক খুলবে বলে। কেকটা জাস্ট ইয়াম্মি খেতে ছিল। চকলেট কেক আর মঞ্জনিসের কেক যথারীতি আমাদের সবার পছন্দ, কার না পছন্দ হয় বলো? আমি না কেকটা একটু বেশিই পছন্দ করি, সেই জন্য খেতে আমি ভীষণ ভালোবাসি। আমি ওকে খালি বলছি তুই কেকটা বার কর তাড়াতাড়ি, আর আমি মানে তুই কাটার পর খাবো। ওই দেখো কেক পুরো পিওর চকলেট আর ভীষণ সুন্দর ছিল। আর ওইদিকে আমি আমার ভাইয়ের পেছনে লাগছি কন্টিনিউয়াসলি। আর ওইদিকে যেহেতু ভিডিও ভালো উঠছে না, সেই জন্য আমার ভাই আর হাবুল কাকা সোফাটাকে ওই অন্যদিকে করবে আর কি, সেই জন্য ওরা তোড়জোড় লাগিয়ে নিয়েছিল, তোড়জোড় করছিলই বলতে পারো। আর ওইদিকে দাদাদের যেই পোষ্য সে চলে এসেছে ওপরে গন্ধ পেয়ে, আর তার কিছুটা ক্লিপিংস তুলে নিচ্ছিলাম।
কি হচ্ছে যেরকম তাকে ভিডিও হচ্ছে, তোমাকে কেকটা কাটতে দাও।
কেকটা কেটে না, হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to your দাদা, হ্যাপি বার্থডে টু you.
মোমবাতিগুলোই খেয়ে নিতে পারতো।
কেক কাটার পর্ব শেষ, এরপরে ও বাবা আর মাকে খুব সুন্দর করে কেক খাইয়ে দিচ্ছে, সেগুলোর কিছু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত সাংঘাতিক গরম লাগছিল। আর ওইদিকে হচ্ছে আর এক ক্যামেরাম্যান, আর ওইদিকে হচ্ছে আমি তখন ওকে কেক খাওয়াতে গেছি। বেচারা সাদা পাঞ্জাবি পরেছে, তার মধ্যে যদি আমি ফেলে ওটা লাগাতাম, মানে একটা মারও আমার বাইরে পড়তো না। আর ওইদিকে সবাই কেক খাইয়ে দিচ্ছে একটু একটু করে দাদাকে। দাদা আসলে বেশি কেক খেতে ভালোবাসে না, কিন্তু সবার থেকে তো খেতেই হবে। আর ওইদিকে আমাকেও খাইয়ে দিচ্ছিল, আমিও একটুখানি আগেই খাইয়ে দিয়েছিলাম। এরপর হাবুল কাকা যাবে, আমি হাবুল কাকাকে বললাম যে তুমি যাও, আমি তোমার ভিডিও তুলে নিচ্ছি। আর ওইদিকে আমার একটা ক্যামেরাম্যান ছিল আমার ভাই। আর এই দেখো গদিতে উঠে বসে পড়েছে ম্যাও পুষু। আর এই ব্লগটাও আজকের মতো শেষ হচ্ছে, কারণ যখন বাড়ি এসেছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আমি তখন ছাতা নিয়ে ক্যামেরা নিয়ে কিছু করতে পারিনি। আশা করছি অনেক দিনকার বাদে এই ব্লগটা করলাম, তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, চ্যানেলটাকে ভালোবাসা দিও। টাটা।